এই দেখো সবার শপিং হয়ে গেছে।
কই দেখাও দেখি, তবে কি কি আনলে একটু দেখি।
এটা কি? এটা তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল।
ও বৌমা, এই প্যান্টুলটার বাকিটা কোথায় গেল গো? এই স্কার্টটা তো আমি আপনার জন্যই এনেছি।
এ বাড়ির যা পরিস্থিতি তা দেখে বুঝলাম যে কেউই আমায় পছন্দ করে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
আরে তুমি এখানে, আমি তোমাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। প্লিজ ফিরে চলো।
না, সেটা আর সম্ভব না।
গুনগুন কাল তোমাদের সবার অত্যাচারে বাড়ি ছেড়ে চলে গেছে।
উফ, বাঁচা গেল। দুর্গা দুর্গা।
এবার পার্টি করো। বেচারা যাওয়ার সময় বলে গেল যে তোমাদের খেয়াল রাখতে।
আহ, এখানটা এখানটা বৌমা, এখানটা। হ্যাঁ,
যাই বল না কেন, বৌদি আসার পর থেকে ঘরটা কেমন জমজমাট হয়ে গেছে।
জমজমাট না ছাই, যবে থেকে ওই ধিঙ্গি মেয়েটাই বাড়িতে এসেছে একটার পর একটা অশান্তি লেগেই আছে। মহারানী আজকে আবার কেনাকাটি করতে বেরিয়েছে, ভগবান জানে কি সব কিনে আনবে। তুমি দাও ভালো করে।
এই দেখো সবার শপিং হয়ে গেছে। কি গো মন, এত তাড়াতাড়ি চলে এলে?
হ্যাঁ।
পরার যোগ্য জামা কাপড় তো এনেছো নাকি?
আহ, দেখ না কি এনেছে। সবসময় এরকম করলে হয়? কি হলো?
কষ্ট করে সবার জন্য আনবো, আবার কথাও শোনাবে। হুঁ, সবাই বেইমান।
কই দেখাও দেখি কি কি আনলে একটু দেখি।
হ্যাঁ গো মন, এটা কি? এটা তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল।
ও বৌমা, এই প্যান্টুলটার বাকিটা কোথায় গেল গো?
আবার পয়সা দিয়ে কিনেছো এরকম ছেঁড়া ছেঁড়া প্যান্টুল?
এটা ছেঁড়া না গো ঘোমটা দি, এটা স্টাইল। নাও নাও, এবার জলদি গিয়ে পরে আসো। মা গো মা গো মা, কি অলক্ষণে বৌমা গো। হ্যাঁ, এ কি বলে গো আমার বৌমাকে? এই ছেঁড়া ছেঁড়া প্যান্টুল পরিয়ে ঘোরাবে নাকি তুমি এখন? আর আমাকে কি ওই ছোট ছোট স্কার্ট গুলো পরাবে তুমি?
ও মা শাশুমা, আপনি জানলেন কি করে? এই স্কার্টটা তো আমি আপনার জন্যই এনেছি। দেখুন দেখুন কি সুন্দর না? দেখুন আপনার সাথে খুব মানাবে।
কি হলো এটা?
আজ কপালে সত্যি দুঃখ আছে আমার।
বৌদি, তুমি এসব ছোটখাটো জামা কাপড় না আনতেই পারতে।
তুমিও
তবে নয় তো কি, একটা অসভ্য মেয়েকে বউ করে এনেছে।
বেশি বাড়াবাড়ি করো না বড়, আমি ঘোমটা দিই না যে যা বলবে তাই শুনবো।
বৌমা, এটা তুমি না করতেই পারতে।
আরো কর, আরো কর নিজের পছন্দের বিয়ে, এই সবই জুটবে এখন কপালে।
দেখলে তো, এই জন্য তোমাকে বারবার বললাম এইসব জিনিসপত্র এনে কারো পছন্দ হবে না। তোমার তো নিজের মধ্যে মর্জি মতো যা ইচ্ছা তাই করবে। অসহ্য যত সব।
বৌমা,
এ বাড়ির যা পরিস্থিতি তা দেখে বুঝলাম যে কেউই আমায় পছন্দ করে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি বাড়ি ছেড়ে চলে যাব। তোমরা সকলে ভালো থেকো, আমায় কিন্তু আবার বাস স্ট্যান্ডে খুঁজতে চলে এসো না।
কোথায় আছে? ও তুমি এখানে? আমি তোমাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
তুমি এখানে কি করছো?
দেখো, আমি জানি যা হয়েছে একদম ঠিক হয়নি, আমি প্রমিস করছি এরকমটা আর কখনো হবে না। প্লিজ ফিরে চলো।
না, সেটা আর সম্ভব না।
দেখো, এখন যদি তুমি চলে যাওয়ার পাশে লোক কি বলবে, আমাদের মান সম্মান আর কিছুই থাকবে না, বোঝো ব্যাপারটা।
ও, খালি লোকেরাই কি দেখবে তাই তো? আর যেটা আমার সাথে হয়ে আসছে সেটার কি?
আচ্ছা তুমি কি চাও বলো? সবার সামনে কান ধরে উঠবস করবো? তাই করছি, সেটা দুটো দিনে থাপ্পড় মেরে দাও, কিন্তু আমার ছেড়ে যাও না প্লিজ।
না, অনেক হয়েছে, এবার তোমরাও আমার ভ্যালুটা একটু বোঝো। যাই হোক, বাস চলে এসছে, ভালো থেকো, আর হ্যাঁ সবাইকে ভালো রেখো, বাই।
এই মেরেছি রে, সকালবেলা দাদা কি করছে এখানটায়?
কোনো ব্যাপার না, যা গিয়ে ঘুমিয়ে পড়। সারা রাত জেগেছি, শরীরটা খারাপ হবে, আমি কাউকে কিছু বলবো না।
এ দা, তোর শরীর টরীর ঠিক আছে তো? জ্বর টর এলো নাকি? আরে এত ভোরবেলায় তুই কি করছিস?
কই গো, চাটা দাও এবার, আর কতক্ষণ?
উফ, দিচ্ছি বাবা দিচ্ছি,
যাও না, আমার সকাল সকাল চা না খেলে পেট পরিষ্কার হয় না।
ধরো চিনি ছাড়া চা।
আর বিস্কুটটা?
বাবা কোন দিকে সূর্য উঠলো গো আজকে? তা তো সকাল সকাল আজ তোরা উঠে পড়েছিস, আবার বউয়ের কোনো আবদার মেটানোর জন্য ছুটেছিলি নাকি সকাল সকাল?
মা প্লিজ চুপ করো তুমি, আজ তোমার জন্য বাড়ি ছেড়ে চলে গেল, আর কি চাও তুমি? সব তো শেষই অলরেডি।
বাড়ি থেকে বেরিয়ে গেল মানে? কে বেরিয়ে গেল?
সকাল সকাল এত চেঁচামেচি কিসের?
কি হয়েছে ভাই? বোনের সাথে আবার ঝগড়া হলো?
কেন চিৎকার করবো না বলো তো? ঘুমটা, সরি বৌদি, গুনগুন কাল তোমাদের সবার অত্যাচারে বাড়ি ছেড়ে চলে গেছে। শান্তি তো, খুশি তো সবাই?
হ্যাঁ চলে গেছে? কি বলিস রে? উফ বাঁচা গেল, দুর্গা দুর্গা।
উফ, আপদ বিদায় হলো এতদিনে।
এমা, বোন চলে গেল?
হ্যাঁ চলে গেল। আমার সুখের সংসারটা তোমরা তো পুরোপুরি ভেঙে দিলে। যাও এবার পার্টি করো। বেচারা যাওয়ার সময় বলে গেল যে তোমাদের খেয়াল রাখতে, আর তোমরা ছি।
মরণ। এই যাও যাও, সবাই যে যার কাজে যাও। আজকে একটা শুভ জিনিস হয়েছে বাড়িতে, আজকে বরং বাড়িতে একটু বিরিয়ানি বানাবো। আর তুমি বাজার থেকে গিয়ে একটু মাংস নিয়ে এসো তো।
উফ, তুমি যে কি বলো তো উল্টো পাল্টা, ভালোই লাগে না।
মা, সত্যিই বোন চলে গেল?
উম আদিক্ষেতা একেবারে উতলে উঠছে। দাঁড়িয়ে না থেকে ঘোমটাটা দিয়ে কাজ করতে যাও, যত সব।
চল চল, আর নাটক করতে হবে না তো। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি ওকে আনতে যাব।
সত্যি?
ও দিদি, আপনারা ভালোই হয়েছেন চলে এসেছেন। জানি না ওর কি হয়েছে, কতবার করে জিজ্ঞাসা করছি কি হয়েছে কি হয়েছে, কিছু বলতে রাজিই না।
বাবা, মেয়ে তো দেখি অনেক উন্নতি হয়েছে। ওই বাড়িতে কি হয়েছে কই বলেনি দেখছি।
আরে আপনারা বাইরে দাঁড়িয়ে রইলেন কেন, ভিতরে আসুন। দেখ মা, কারা এসেছে।
আচ্ছা জামাইবাবু, তুমি বলো তো কি হয়েছে? ঝামেলা টামেলা হয়েছে নাকি দিদির সাথে?
ও ওরম কিছু না, আসলে আমাদের একটু মান অভিমান হয়েছিল তো, তাই পাগলি মেয়েটা রাগ করে এখানে চলে এসেছে।
ফিরে চলো বোন, অনেক তো হলো।
না, সেটা আর সম্ভব না।
আরে দিদি, তুই এরকম করছিস কেন বলতো? দেখ কতজন এসেছে তোকে নিতে, যা না, চলে যা না।
তুই বুঝবি না ভাই।
তা আমাদেরকে তুই বুঝিয়ে বলেছিস কখন যে বুঝবো?
বলছিলাম যে ফিরে চলো প্লিজ।
একবার তো বললাম যাবো না।
এই বেশি বাড়াবাড়িগুলোই না একদম ভাল লাগে না। সবাই এত করে বলছে, বলি কথা কানে যাচ্ছে না না তোমার?
আচ্ছা শাশুমা, একটা কথা বলুন তো, আপনার শাশুড়ি কি এতটাই দরজাল ছিল? তারই প্রতিশোধ নিচ্ছেন নাকি?
এই কি সব বলছিস সেটা তুই? দেখছেন তো দিদি, কি অসভ্যটাই না বানিয়েছেন মেয়েকে। শাশুড়ি মায়ের সাথে নাকি এইভাবে কথা বলছে। ছি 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 ছি।
আহ, আর তুমি যখন উঠতে বসতে উল্টো পাল্টা কথা শোনাও তার বেলা।
হ্যাঁ, বৌদি আর কতই বা সহ্য করবে।
এখন তোরাও এই মেয়েটা আসার পর থেকে।
এবার থামুন তো একটু, আসার পর থেকে আমার দিদিটা কেঁদেই চলেছে, যাকে আমরা আজ অব্দি কোনোদিন কাঁদতেই দিইনি। আর আপনাদের বাড়ি থেকে আসার পর থেকেও একভাবে সেই কেঁদেই চলেছে, জিজ্ঞেস করলেও কিছু বলছে না। আর এমনি তো আমি দেখেইছিলাম আপনি কিরকম ব্যবহারটাই না করেন ওর সাথে।
হ্যাঁ, এটা কিন্তু করা ঠিক হয়নি। বেচারে মেয়েটা খুব কষ্ট পেয়েছে, সব কিছু ছেড়ে শ্বশুরবাড়ি গেছে, আর সেখানেও যদি এরকম হয় কিভাবে আর মানবে।
ঘোমটাটা দাও।
বৌমা, এবার অন্তত ফিরে চলো, আমি কথা দিচ্ছি আর এরকমটা কোনোদিনও হবে না।
আচ্ছা, আপনারা এত করে যে বলছেন চলো চলো চলো, আমি যাবোই বা কেন? আমার তো কোনো ভ্যালুই নেই, কেউ তো আমাকে পছন্দই করে না ওখানে। আর তাছাড়া আমি জামাগুলো তো ভালোবেসে এনেছিলাম। হ্যাঁ জানি আমার মাথায় বুদ্ধি অতটা নেই, আমি একটু বাচ্চাদের মতো করে ফেলি, কিন্তু আপনাকে তো নিজের মাই ভেবেছি, আপনি তো একটু ভালো করেও বোঝাতে পারতেন আমাকে।
তাই তো, মেয়েটা তো ঠিকই বলছে, একটু বেশিই কড়া হয়ে গিয়েছিলাম হয়তো ওর সাথে, এতটাও করা উচিত হয়নি।
ছেড়ে দাও মা, মনে হয় সত্যিই কষ্ট পেয়েছে।
দেখো বাপু, ওই ছোটখাটো ছেঁড়া জামা কাপড় পরে আমি বেরোতে পারবো না।
আবার?
আরে পুরো কথাটা তো শোনো, তুমি যদি চাও তোমার কেনা একটা সুন্দর শাড়ি পরে পুজোয় সবাই মিলে আমরা ঠাকুর দেখতে বেরোবো।
হ্যাঁ, আপনাকে একটা কালো শাড়ি গিফট করব।
কি বললে তুমি?
আরে মজা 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 করছি।
হুম হুম, অনেক নাটক হয়েছে, এবার তাড়াতাড়ি চলো দেখি, ঘরটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে।
ওকে my dear শাশুড়ি মা।
উফ, পুরো পারফেক্ট শাশুড়ি আর বৌমার জুটি।
উফ, thank you ভগবান, এই যাত্রায় বাঁচলাম।